মহান আল্লাহ তাআলার নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বিবি হাজেরা এবং শিশুপুত্র ইসমাইলকে মক্কার মরুভূমিতে রেখে আসেন এবং তাদেরকে শুধুমাত্র এক মশক পানি এবং কিছু খেজুর দিয়ে আসেন। হাজেরা আলাইহিসসালাম মক্কার নির্জন ভূমিতে কিছুদিন এক মশক পানি এবং কিছু খেজুর খেয়ে কাটিয়েছেন। কিন্তু একসময় মশকের পানি ও খেজুর ফুরিয়ে এলো, খাবারের মতো আর কিছুই থাকলো না। শিশুপুত্র ইসমাইলকেও দুধ পান করাতে অক্ষম হলেন। শিশুপুত্র ইসমাইল ক্ষুধায় ছটফট করছে। হাজেরা আলাইহিসসালাম তখন চরম অসহায় ও সংকটে পড়ে গেলেন। সময় যত অতিবাহিত হচ্ছে, শিশু ইসমাইল ততই ক্ষুধায় কাতর হয়ে যাচ্ছে। হাজেরা আলাইহিসসালাম তখন তার শিশুপুত্রর ক্ষুধা পিপাসা নিবারণের জন্য একটু পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়াতে লাগলেন। বলে রাখি, হাজেরা আলাইহিসসালামের পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে সাতবার দৌড়ানোর কারণেই হজ ও উমরাহর সময় মুসল্লিদের সাইর বিধান রয়েছে। তাই হজ করতে গেলে সাফা হতে মারওয়া সাতবার দৌড়াতে হয়। এটি একটি ওয়াজিব আমল যা হজ ও উমরাহর অংশ হিসেবে পালন করতে হয় এবং এই ঘটনাটি আল্লাহর কাছে এতটাই পছন্দনীয় হয়েছিল যে তিনি এটাকে ইবাদতের অংশ বানিয়ে দিয়েছেন। হাজেরা আলাইহিসসালাম সাফা মারওয়া দৌড়াচ্ছিলেন। তিনি ভেবেছিলেন হয়তো কোথাও না কোথাও একটু পানির দেখা মিলবে, কিন্তু পরপর সাতবার দৌড়ানোর পরও কোনো পানি না পেয়ে তিনি মহান আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা মা হাজের আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। তিনি তার শিশুপুত্র ইসমাইলের কাছে ছুটে গেলেন। গিয়ে দেখলেন আল্লাহর কুদরতে শিশু ইসমাইলের পায়ের কাছে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা উথলে উঠছে ও প্রবাহিত হতে শুরু করেছে। এটা দেখে হাজের আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত হলেন এবং চারদিকে পাড় বেঁধে পানির গতি থামানোর চেষ্টা করলেন। তখন তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলেছিলেন, জমজম, অর্থাৎ থেমে যাও। হজরত হাজের আলাইহিসসালামের উচ্চারিত সে শব্দই পৃথিবীর সবচাইতে পবিত্র এ কূপের নাম হয়ে যায় জমজম। জমজমের পানি অত্যন্ত পবিত্র। এই পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সল্টের পরিমাণ অনেক বেশি, তাই তা শুধু পিপাসাই মেটায় না, বরং ক্ষুধাও নিবারণ করে। হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার টানা তিরিশ দিন জমজমের পানি পান করে জীবন ধারণ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি যে যে নিয়তে পান করবে তার সেই নিয়ত পূরণ হবে। যদি তুমি এই পানি রোগ মুক্তির জন্য পান করো তাহলে আল্লাহ তোমাকে আরোগ্য দান করবেন। যদি তুমি পিপাসা মেটানোর জন্য পান করো তাহলে আল্লাহ তোমার পিপাসা দূর করবেন। যদি তুমি ক্ষুধা দূর করার জন্য পান করো তাহলে আল্লাহ তোমার ক্ষুধা দূর করে তৃপ্তি দান করবেন। জমজমের পানি দাঁড়িয়ে তিন শ্বাসে পান করা সুন্নত। জমজমের পানি পান করার সময় বলা যেতে পারে, হে আল্লাহ, আমি আপনার নিকট কল্যাণকর জ্ঞান, প্রশস্ত রিজিক এবং যাবতীয় রোগ থেকে আরোগ্য কামনা করছি।